এলাকার ক্ষুব্ধ জনতা ধর্ষক হিটু হিটু শেখের বাড়িটি পুড়িয়ে দিয়েছে। আপনারা একটু আমার পাশের ভিডিওটি মানে ভিডিওটি একটু খেয়াল করে দেখবেন যে তার মা মানে কিভাবে কান্না করতেছে। একটু দেখার পরে আমি ভিডিওটি দেখেন, দেখার পরে আমি কিছু কথা বলবো। কথার পরে আপনারা যত রকমের মন্তব্য আছে সেই মন্তব্যগুলা কমেন্ট বক্সে করে যাবেন। দয়া করে আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন।
ওরে বাবা, তেরো দিন তো মা কয়ে ডাকো না বাবা রে। ওরে ভাই, তোমরা তো দাবি করে ডাকো না ভাই রে ভাই, তোমাদের ঘুম রক্ত পানি আমি এই দুই হাতে নিয়েছি ভাই রে ভাই। তোমাকে কোনোদিন তোমার নানা বাড়ি পাঠাই নাই, তোমাকে তিন ভাই বোনের রে বাবা। ওরে ভাই, তোমাকে কোনোদিন নানি বাড়ি পাঠাই নাই, যে ঘুম দুটি আমি দেবো রে আল্লাহ। আল্লাহ, তুমি আমার এইরকম পথের বার করলে রে আল্লাহ, আমি আর সহ্য করতে পারি না বাবা রে। ওরে বাবা, তুই একটা কথা মনে করলি না, আমার সাইডে সাল মেয়ে কোনে বাসা ভরে বাবা। আজকে তুমি আমাদের পথে তুই তোমরা আজকে আইনের ঘরে দিলাম রে বাবা। আজকে আমার এত ব্যথা লাগতো না, কিবল তুই আসিলাম তোমাকে বই করে রে আল্লাহ। তোমাকে জন্যে মানছি আমারে কত কথা কইছে রে বাবা। আমি মানছি কথা কানে কোন জমা দিনে রে, যে আমারে তারা দেখবে কি ডারে টানবে কি ডারে। আমি যদি দশ দিন পরে থাকি আমার ইটু তো দেখবি রে বাবা, আর তো কেউ আমারে দেখবে না বাবা। আমি তো আর সহ্য করতে পারি না মা রে। ওরে মা, তোমাকে রুমাটি দে তুই এবারে এসে মাথা দিছিলাম বাবা। আজকে আমি বাড়ি কি করে ফেললাম রে মা। আর তো চোদ্দ দশ না মা আমি কি করব এই আশপাশ রে গর্ব রে মা।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে হিটু শেখের মানে তৌহিদি জনতা হিটু শেখের বাড়িটি পুড়িয়ে দিয়েছে ইতিমধ্যেই, তাদের ঘর বাড়ি মানে সম্পূর্ণ মানে ধূলিসাৎ করে দিয়েছে তৌহিদি এলাকা গ্রামের মানে তৌহিদি জনতা আর কি।
আরে আল্লাহ, বাড়ি এই যে একটা সোলম গাছ, ফুল আছে, গুটি ধরেছে, ওই একটা আম গাছ, আর ওই যে পাশে তেঁতুল গাছ,
এখন আমার কথা হচ্ছে যে এই যে যে ধর্ষক হিটু শেখ এখন যে ধর্ষণ করেছে, প্রকৃত অপরাধী কিন্তু সেই।
আর ওই আর এই একটা মেহগনি গাছ, আমরা গাছ, এই একটা আম গাছ, এই একটা আম গাছ, আম ধরতো।
মানে বাড়িতে যদি পাঁচ পাঁচ থেকে মানে পাঁচ ছয় জন সদস্য থাকে, এই যে যে একজন ব্যক্তির জন্য পুরো বাড়ির লোকের কষ্ট এবং কি কষ্টদায়ক একটা মানে পরিস্থিতি।
আম ওই যে কলাম আমার চোখের মতো অরেতি মিষ্টি, একটা এই হাতের তালের মতন সাদা হয়ে যায় গুটি।
কারণ হচ্ছে একজন মা স্বাভাবিকভাবে তার সন্তানের জন্য
এই একটা মেহগনি গাছ, ওই একটা আম গাছ, ওই যে একটা আম গাছ, এই আম গাছ, ওই যে সব কাটে নিয়ে চলে গেছে।
অনেক কষ্ট করে লালন পালন করেন, এটা স্বাভাবিকভাবে আমরা জানি। মা সবসময়ই সন্তানের মঙ্গল চান এবং কি ভালোটা চান।
ওইটা বড়ই গাছ গোয়ালির মধ্যে ছিল, আমার মনি কাটে কাটতে চাইছে, আমি কইছি না না কাটিস নে থাক, ওই গোয়ালি পানি পড়ে, তাও কয় মা তুমি আমার গাছটা কাটতে দিলে না, এই যে গোয়ালি পানি যাচ্ছে, বলছে যাক যদি ওদিক থাকবে নিয়ে নিয়ে চলে যাবে।
আহ কোনোদিনই একজন মা চান না একজন নরপশু তার পেটে হোক, কিংবা আমার ছেলে একজন নরপশু হোক, আহ একজন ভয়ঙ্কর খুন খারাপি করুক অথবা শিশু ধর্ষণ করুক, জঘন্যতম কাজ করে, এটা পৃথিবীর কোনো মাই চায় না।
আমি কাটতে দিয়েছিলাম না, যে মনিরা বড় জন্য মানুষের দুয়ার দুয়ারে যাবি, সেই বড়ই গাছও কাটিয়ে নিয়ে গেছে।
বস্তুতপক্ষে প্রত্যেকটা মাই চায় আমার আমার ছেলে হোক মেয়ে হোক, যে সন্তানই হোক না কেন, তাদের সুন্দর ভবিষ্যৎ এবং এবং কি সুন্দরভাবে জীবনযাপন করুক।
আল্লাহ
আহ ঘটনাক্রমে পালাক্রমে তাদের পরিবেশের কারণে কোনো না কোনো কারণে লাইনচ্যুত হয়ে কোনো সন্তান যদি মানে বিপথে যায়, সেই সেই দায়ভার কি পরিবারের উপরে আসে?
বড়ই গাছ তারপরে এখন আমার সব নিয়ে চলে গেছে। আরে টাকার মাল টাকার গাছ গাছালি সব কাটিয়ে নিয়ে গেছে, সব নিয়ে গেছে, কিছু নাই, আমার সব শেষ।
আমার মনে হয় যে ধর্ষক হিটু শেখ, তাকে সর্বোচ্চ সাজা যদি দেওয়া হতো, তাদের এই যে ঘরবাড়িটি যে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা, এই কাজটি যদি না করে, আমার মনে হয় যে ধর্ষককে জনসম্মুখে ধর্ষণের যে মানে বিচার হওয়া দরকার, সেই বিচার যদি কোরআনের প্রেক্ষিতে আমাদের তৌহিদি জনতার সম্মুখে যদি করা হতো, এই ঘটনাটি দেখে অন্যান্য মানে অন্যান্য ব্যক্তি যারা থাকবে, এরকম দুঃসাহস যাদের হবে, তারা অন্তত এই ঘটনা দেখে একটু হলেও মনের মধ্যে ভয় কাজ করতো।
আর এই যে কত এই একটা আম গাছ দিয়েছে, আর এই যে নিম গাছ, আরো আল্লাহ আর সব নিয়ে চলে গেছে। নিক নিক নিক, আল্লাহ তুমি নিতে দেছো নাও, আমি যদি আবার লাগানোর মতন তৌফিক আমাকে দাও, আমি আবার লাগাই খাবো, আমি আবার লাগাই খাবো, আর আমার কোনো পথ নেই। আল্লাহ তুমি আমার দিস, আর কোনো পথ নেই। আর আমার থাকার জায়গা নেই, রান্ধে খাওয়ার জায়গা নেই। আমি এখন কনে এক পা চাল যে।
কিন্তু এই যে যে ঘর বাড়িটি পুড়িয়ে দিয়েছে, এই পুড়িয়ে দেওয়ার কারণে কি প্রকৃত বিচার হয়েছে? বরং এই যে অন্যান্য যে সদস্যগুলা ছিল বাড়ির, তারাও কিন্তু ঘর হারা, ঘর বাড়ি ভিটে বাড়ি হারা। এই যে তাদের প্রকৃত কষ্টটা এখানে। আমার কথা হচ্ছে এই একজন মানুষের জন্য বাড়ির পুরো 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 পরিবারের সদস্যরাই কি আসলে মানে এই ভুক্তভোগীর শিকার হওয়া দরকার ছিল? আমার তো মনে হয় এই ধর্ষক হিটু শেখকে সর্বোচ্চ জনসম্মুখে ফাঁসির কাস্টে অথবা কোরআনের আইন দ্বারা মানে আইন দ্বারা যে ধর্ষকের যে শাস্তি, সেটা যদি জনসম্মুখে প্রকাশ করা হতো, জনসম্মুখে দেওয়া হতো, আমার মনে হয় এই ঘটনাটাই আমার মনে হয় সর্বোত্তম হতো। এই ঘটনা দেখে বাংলার জনগণ এরকম দুঃসাহস আর কারো মনে কখনো হইতো না যে একটা শিশু কন্যা অথবা একটা মেয়েকে, একটা বোনকে ধর্ষণ করি।
যাই হোক, আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন। আমার কাছে যদিও ঘটনাটি মানে আমার কাছে বিশেষ করে ঘটনাটি এরকমটা হওয়া উচিত ছিল, ধর্ষককে শাস্তি শাস্তি দেওয়া উচিত ছিল, তাদের তাদের ঘর বাড়িটি পুড়িয়ে না দিয়ে তাদের অন্য অন্য সদস্যগুলারে মানে এভাবে কষ্ট না দিয়ে, হয়তোবা তার মা তো কোনো মাই তো চায় না তার সন্তান খারাপ খারাপ হোক কিংবা খারাপ পথে চলুক, কোনো না কারণে কোনো না কোনো কারণে মানে কোনো না কোনো পরিস্থিতির কারণে তারা হয়তোবা আহ ছেলেটাকে হয়তোবা মানে সুপথে আনতে পারে নাই অথবা তারা ব্যর্থ, ঠিক আছে। সেই ঘটনা ঘটনার কারণে যদি মা বাবা অথবা পরিবারের অন্যান্য অন্যান্য সবাই যদি এই শাস্তির ভোগ করে, তাহলে আমার মনে হয় এর থেকে ভালো হয় যে ধর্ষণ করে অথবা যে অপরাধ করে অপরাধীকে সর্বোচ্চ শাস্তি প্রদান করে জনসম্মুখে শাস্তি দিয়ে এই এই মানে শাস্তিটা যদি দেওয়া হয়, আমার মনে হয় সবচেয়ে উত্তম হতো। এইটা এই ঘটনাটি দেখে মানে সারা বাংলার মানুষ যদি দেখতে পারতো যে ধর্ষণ, আমি যদি ধর্ষণ করি তাহলে আমার সর্বোচ্চ শাস্তি ফাঁসি হবে অথবা পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ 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 মৃত্যু হবে, এরকমটা যদি শাস্তি যদি হতো, সেটা জনসম্মুখে যদি হতো, তাহলে এই ঘটনাটা দেখে অন্য সবাই সচেতন হতো এবং কি তাদের মনের মধ্যে এই ভয়টা কাজ করতো। কিন্তু যাই হোক, যে ঘটনাটি তো হইতে জনতার মনে আবেগের বশবর্তী হয়ে হয়তো বা বাড়িটি পুড়িয়ে দিয়েছে। আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আসলেই বিচারটা কেমন হওয়া উচিত ছিল, তাদের ঘরবাড়ি ঘরবাড়ি পুড়িয়ে পুড়িয়ে দেওয়াটা কি যৌক্তিক বিচার হয়েছে, নাকি তাকে জনসম্মুখে জনসম্মুখে যদি এনে তাকে ফাঁসির কাজটা অথবা সর্বোচ্চ মানে যে শাস্তি প্রদান করা হয় দর্শনের দর্শন দর্শন করার কারণে যে অপরাধ অপরাধের যে শাস্তিটা সেটা যদি কোরআনের প্রেক্ষিতে জনসম্মুখে দেওয়া হতো তাহলে কি এটা উত্তম হতো না? প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। ধন্যবাদ সকলে সকলকে। আসসালামু আলাইকুম।